মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় পর্বগুলির মধ্যে একটি হল দ্রৌপদীর স্বয়ংবর সভা, যেখানে অর্জুন গোপনে অংশ নেন এবং দ্রৌপদীকে জয় করেন। এই পর্বটি নানা রকম নাটকীয়তা ও বীরত্বে পূর্ণ। সংক্ষেপে এর বর্ণনা নিচে দেওয়া হল। দ্রৌপদীর স্বয়ংবর সভা। স্থান: পাঞ্চাল রাজ্যের রাজধানী কাম্পিল্য নগরে। আয়োজক: রাজা দ্রুপদ, দ্রৌপদীর পিতা। উদ্দেশ্য: তার কন্যা দ্রৌপদীর জন্য যোগ্য পতি নির্বাচন। দ্রৌপদীর স্বয়ংবর সভায় অনেক রাজা ও বীর পুরুষ উপস্থিত হয়েছিলেন, যেমন দুর্যোধন, কর্ণ, শাল্য ও আরও অনেকে। সভার মূল আকর্ষণ ছিল একটি কঠিন প্রতিযোগিতা। প্রতিযোগিতার নিয়ম: একটি বিশাল ধনুক দিয়ে একটি যন্ত্রচালিত চক্রের ফুটো দিয়ে নিচের জলে প্রতিফলিত মাছের ছবি দেখে তীর ছুড়তে হবে। এই কৌশল ছিল অত্যন্ত জটিল, যা কেবল একজন দক্ষ ও আত্মনিয়ন্ত্রিত বীরই সম্পন্ন করতে পারে। অর্জুনের প্রবেশ। পাণ্ডবরা তখন অজ্ঞাতবাসে ছিলেন। তারা ব্রাহ্মণের ছদ্মবেশে সভায় যান। কর্ণ যখন পরীক্ষাটি করতে যায়, দ্রৌপদী তাকে প্রত্যাখ্যান করেন, কারণ কর্ণ ছিলেন তথাকথিত সুতপুত্র। তখন এক অজানা ব্রাহ্মণ, আসলে অর্জুন, পরীক্ষাটি করেন এবং সফল হন। দ্রৌপদীর জয়। অর্জুন প্রতিযোগিতায় জয়লাভ করলে দ্রৌপদী তাকে বররূপে বরণ করেন। পরে জানা যায় তিনি অর্জুন, পাণ্ডবদের অন্যতম। এরপর ঘটে আরও এক নাটকীয় ঘটনা, যখন কুন্তী, পাণ্ডবদের মা, অজান্তে বলেন, তোমরা যা এনেছ তা পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। এর ফলে দ্রৌপদী পরে পাঁচ পাণ্ডবের স্ত্রী হন।